নতুন নিয়মে ঘরে বসে অনলাইনে জমির পর্চা বা খতিয়ান কিভাবে বের করবেন সেটা আজকে আমি দেখাবো। বিশ্বাস করেন, পানির মতো সোজা। জাস্ট আমার এই ভিডিওটা দেখলে যে কেউ মোবাইল বা কম্পিউটারে যে কোনো মাধ্যমে ঘরে বসে অনলাইন থেকে জমির খতিয়ান বা পর্চা বের করতে পারবেন। তো যাদের জমির খতিয়ান বা পর্চা হারিয়ে গিয়েছে অথবা খুঁজে পাচ্ছেন না, অথবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাদের পর্চা বা খতিয়ান বের করতে চান, তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারেন। তো অনলাইন থেকে দুই ধরনের খতিয়ান বা পর্চা বের করা যায়। প্রথমত হচ্ছে অনলাইন কপি এবং দ্বিতীয়ত হচ্ছে সার্টিফাইড কপি। অনলাইন কপিটা হচ্ছে শুধুমাত্র আপনার দেখার জন্য, অর্থাৎ এইটা জমির কোনো কাজে ব্যবহার করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে সার্টিফাইড কপি, অর্থাৎ এটা দেখতেও পারবেন এবং সাথে সাথে জমির যে কোনো ধরনের কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন এবং সব জায়গায় এটা গ্রান্টেড হবে। অনলাইন কপি অথবা সার্টিফাইড কপি যে কোনো কপি নেওয়ার জন্য কিন্তু আপনাকে সরকারকে একটা ফি প্রদান করতে হবে, যেটা আপনি বিকাশ, রকেট, নগদ যে কোনো মাধ্যমেই কিন্তু দিতে পারবেন। অনলাইন কপি আপনি অনলাইনে আবেদন করার সাথে সাথে পেয়ে যাবেন, কিন্তু সার্টিফাইড কপি অনলাইনে আবেদন করার মিনিমাম সাত দিন পরে পাবেন। এবং যারা দেশের বাইরে আছেন তারাও কিন্তু সার্টিফাইড কপি দেশের বাইরে থেকে নিতে পারবেন। তো আমি শান্ত আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Terokhada Desk.
যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যেয়ে লিখবেন land dot gov dot B D. আমি স্ক্রিনে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তো এটা যদি না লিখে আপনি ডিরেক্টলি ল্যান্ড লিখে সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন ভূমি তথ্য বাতায়ন, ঠিক এখানে ক্লিক করবেন। এরপর ওয়েবসাইটে চলে আসবে। এরপর আপনাকে ঠিক ডান পাশে উপরে লগ ইন যে অপশনটা আছে এখানে ক্লিক করে আবার যে লগ ইন অপশন আছে এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে যাদের ল্যান্ড অর্থাৎ ভূমিতে একটা অ্যাকাউন্ট আছে তারা ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করবেন। আর যাদের অ্যাকাউন্ট নেই অর্থাৎ আগে থেকে কোনো অ্যাকাউন্ট নেই তাদের কিন্তু অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছাড়া কিন্তু আপনি এইটা কোনোভাবেই করতে পারবেন না। যাই হোক, আমি অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখাই। রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করবেন। এরপর দেখবেন ফার্স্টেই মোবাইল নাম্বার এবং ইমেইল দেওয়া আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে। তো প্রথমে বলেছে যে আপনার নাম ইংরেজিতে, অর্থাৎ আপনার এনআইডি কার্ডে ইংরেজিতে আপনার নাম যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে এখানে দিতে হবে। অবশ্যই মনে রাখবেন যে এখানে যেন কোনো ভুল না হয়। এরপর আপনার মোবাইল নাম্বার নিচে দিতে হবে। এখানে একটা জিনিস যে আপনার মোবাইল যে এগারো ডিজিটের সংখ্যা, সেই এগারো ডিজিটের সংখ্যা কিন্তু এখানে দিবেন না, শূন্যটা বাদ দিয়ে দশ ডিজিটের সংখ্যাটা দিবেন। এরপর এখানে আছে ক্যাপচা, অর্থাৎ এখানে যা আছে হুবহু সেম জিনিসটা বক্সে লিখে সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। ব্যাস, আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, অর্থাৎ একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিবেন। দেওয়ার পর সাবমিট করুন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন।
ব্যাস, এবার আমাকে পাসওয়ার্ড সেট করতে হবে, অর্থাৎ এখানে নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে। তো নিচে দেখেন লেখা আছে পাসওয়ার্ড সর্বনিম্ন আট ডিজিটের হতে হবে, একটি বড় হাতের অক্ষর থাকতে হবে, একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে, একটি বিশেষ সংখ্যা এবং বিশেষ অক্ষর থাকতে হবে আর কি। তো এখানে সব মিলায় কিন্তু আমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আমি দেখাই যে কিভাবে ক্রিয়েট করবেন। সাপোজ এখানে এখানে আমি যেহেতু একটা বড় হাতের অক্ষর দিতে বলেছে, তো আমি এখানে একটা বড় হাতের এ দিই। দেখেন এটা সবুজ হয়ে গেল। এরপর আমি একটা ছোট হাতের অক্ষর দিতে বলেছে, তো আমি একটা ছোট হাতের বি দিলাম। এরপর একটি সংখ্যা দিতে হবে, অন্তত একটা সংখ্যা, তো আমি এখানে ওয়ান দিলাম। এরপর নিচে আছে দেখেন পাসওয়ার্ডের জন্য বিশেষ সংখ্যা। দেখেন যেগুলো আমি দিচ্ছি সেগুলো কিন্তু এখানে সবুজ হয়ে যাচ্ছে। এরপর আমি একটা বিশেষ সংখ্যা দিলাম, কিন্তু প্রথমটা কিন্তু লাল হয়ে আছে, অর্থাৎ এখানে বলা আছে যে পাসওয়ার্ড আট ডিজিটের হতে হবে, যার কারণে এখানে প্রথমটা লাল হয়ে আছে, অর্থাৎ এখানে হয়েছে হচ্ছে চার ডিজিট, অর্থাৎ এ বি ওয়ান এবং অ্যাট the rate. তো আমি ওয়ানের পরে আর চারটা ডিজিট দিয়ে দিলাম, দেখেন সবগুলো কিন্তু সবুজ হয়ে গেল। এবার আমাকে ওই সেম পাসওয়ার্ডটা নিচের যে বক্সটা আছে এই বক্সে লিখতে হবে, অর্থাৎ সেম জিনিস। তো আমি সেম জিনিসটা আবার এখানে লিখে দিই, অর্থাৎ বড় হাতের এ, ছোট হাতের বি, তারপর এক দুই তিন চার পাঁচ, তারপর অ্যাট the rate, অর্থাৎ একটা বিশেষ বিশেষ সংখ্যা দিয়ে দিলাম। এরপর নিচে যে পাসওয়ার্ড হালনাগাদ করুন যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করব। ব্যাস, এখানে ক্লিক করার সাথে সাথে আমার একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেল। এবার কাজ হচ্ছে এনআইডি কার্ড দিয়ে এটা ভেরিফাই করা। এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য ডান পাশে উপরে নামের এখানে আমার প্রোফাইল অথবা বাম পাশে প্রোফাইলে ক্লিক করলেই হবে। এরপর এখানে লেখা আছে দেখেন নন ভেরিফাইড অ্যাকাউন্ট, ঠিক নিচে যাচাই করুন যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এরপর আপনাকে আপনার যে এনআইডি কার্ডের নাম্বার সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এখানে আমার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। এরপর নিচে আছে জন্ম তারিখ, এনআইডি কার্ডে ঠিক যেভাবে দেওয়া আছে জন্ম তারিখ সেইভাবে এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন, দিন মাস। এরপর এখানে দেখেন আপডেট করুন অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ডিটেলসটা এখানে দেখাবে। তো এই ডিটেলসটা যেভাবে এখানে দেখাচ্ছে ঠিক সেইভাবে এখানে লিখতে হবে। প্রথমটা ইংরেজিতে, পরেরগুলো বাংলায় লিখে হালনাগাদ এবং যাচাই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু লেখা আসলো যে জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাই হয়ে গেছে। তো এবার এটা আমি কেটে দিব। এরপর নতুন করে আবার আমি land dot gov dot B D এই ওয়েবসাইটে যাব। এরপর নিচে ভূমি রেকর্ড এবং ম্যাপ যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন ফার্স্টে আমাকে বিভাগটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন বিভাগের আমি খতিয়ানটা চাচ্ছি সেইটা। এরপর জেলাটা সিলেক্ট করতে হবে। এরপর আপনি কোন উপজেলাটা চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমাদের উপজেলাটা সিলেক্ট করব। নিচে Terokhada. এরপর খতিয়ানের ধরন, অর্থাৎ কোনটা চান, সিএস নাকি sa নাকি brs, কোন খতিয়ানটা আপনি চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে এসএটা সিলেক্ট করলাম, যেহেতু আমি sa খতিয়ানটা বের করব। এরপর এখানে সিলেক্ট করতে হবে মৌজা, অর্থাৎ কোন মৌজায় আপনার এই জমিটা আছে বা যে জমিটা আপনি খুঁজতে চাচ্ছেন সেটা কোন মৌজায় আছে সেটা সিলেক্ট করবেন। তো আপনারা এখানে ডিরেক্টলি মৌজার নাম লিখে দিতে পারেন, অথবা জে এল নাম্বার লিখে সার্চ করলেও কিন্তু মৌজাটা চলে আসবে। দেখেন আমি জে এল নাম্বার লিখে সার্চ করলেও আসতেছে, ডিরেক্টলি নাম লিখলেও আসতেছে। এরপর দেখেন ডান পাশে কিন্তু খতিয়ানগুলো দেখাচ্ছে, অর্থাৎ এই মৌজায় যতগুলো জমি আছে সব জমির ডিটেলস কিন্তু এখানে আসতেছে। তো এগুলো সব দেখে খুঁজে বের করা তো আসলে খুবই দুষ্কর, যার কারণে আমি ফার্স্টে যে বক্সটা আছে এখানে আমি খতিয়ান নাম্বারটা লিখে দিব। অর্থাৎ খতিয়ান নাম্বারটা লিখে ডান পাশে খুঁজুন অপশনে ক্লিক করলে কিন্তু ঠিক সেই খতিয়ানটা এখানে দেখাবে। তো আপনারা যদি খতিয়ান নাম্বার না জেনে থাকেন, নিচে অধিকতর অনুসন্ধানে ক্লিক করবেন। এরপর যার নামে জমি তার নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে খুঁজুন যে অপশনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু তার নামে যে জমিগুলো আছে সেগুলো এখানে চলে আসবে। এছাড়া আপনি যে দাগ নাম্বার আছে দাগ নাম্বার লিখে সার্চ করলেও কিন্তু সেই জমিটা আপনি খুঁজে পাবেন। দেখেন দাগ নাম্বার লিখে আমি সার্চ করলাম, সেগুলো কিন্তু চলে আসলো। তো এভাবে আপনারা সার্চ করতে পারেন। যেহেতু আমি খতিয়ানের নাম্বার জানি, সেহেতু আমি এখানে খতিয়ান নাম্বারটা লিখে সার্চ করতেছি। ব্যাস, এরপরই নামের উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর দেখেন খতিয়ানের সমস্ত ডিটেলসটা এখানে দেখাচ্ছে। তো এগুলো আপনারা চেক করে নিতে পারেন। এরপর ঝুড়িতে রাখুন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ব্যাস, এটা কিন্তু ঝুড়িতে রাখা হয়ে গেল, অর্থাৎ এটা আমি অর্ডার দিব। এরপর এখানে ঝুড়ির মধ্যে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে যে আমি কোন ধরনের কপি চাচ্ছি, অনলাইন কপি নাকি সার্টিফাইড কপি। তো ফার্স্টে আমি অনলাইন কপি কীভাবে বের করতে হয় সেটা দেখাবো, এরপরে দেখাবো সার্টিফাইড কপি। তো ফার্স্টে অনলাইন কপিতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা নিচেই দেখেন যে খতিয়ানটা আমি চাচ্ছি সেই খতিয়ানটার লিস্টটা দেওয়া আছে। তো এর উপরও কিন্তু একটা ক্লিক করতে হবে, অর্থাৎ এটা ক্লিক করে আমাকে বোঝাতে হবে আমি এটা চাচ্ছি। তো এর উপর আমি একটা ক্লিক করলাম। এরপর নিচে চেক আউট করুন যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। ব্যাস, এবার আমাকে দেখাচ্ছে ঠিক কত টাকা আমাকে এখানে পে করতে হবে। তো ঠিক নিচে চলে যাবেন। এরপর এখানে যোগ দেখাচ্ছে, আট এবং ছয় যোগ করলে কত হয় সেটা এখানে যোগ করে দিবেন। দেওয়ার পরে ফি পরিশোধ করুন যে অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে নিয়ে আসবে। এরপর এখান থেকে আপনি বিকাশ, উপায়, নগদ, রকেট যেসব অপশন আছে সেখান থেকে আপনি টাকা দিতে পারেন। তো আমি বিকাশে টাকা দিব, যার কারণে বিকাশটা সিলেক্ট করে এখানে একটা টিক দিব। তারপর পে হান্ড্রেড যে অপশনটা আছে এখানে ক্লিক করব।
এরপর বিকাশ নাম্বার দিব, অর্থাৎ যে বিকাশ নাম্বারে টাকা আছে সেই বিকাশ নাম্বারটা দিব। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করব। সবসময় যে আপনি রেজিস্ট্রেশন করেছেন যে নাম্বারে সেই নাম্বারটাই দিতে হবে এমন না। তো বিকাশ নাম্বারে আমার একটা কোড যাবে। এখন কোড যাওয়ার পর সেই কোডটা আমাকে এখানে দিতে হবে, ছয় ডিজিটের একটা কোড। তো আমি এখানে ছয় ডিজিটের কোডটা দিয়ে দিলাম। এরপর কনফার্মে ক্লিক করলাম। এরপর বিকাশের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। ব্যাস, কনফার্মে ক্লিক করে ঠিক এই পজিশনে কিন্তু কোথাও যাওয়া যাবে না, এইভাবেই থাকতে হবে। দেখেন এটা কিন্তু চলে আসছে। তো ডান পাশে ডাউনলোড যে অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত সেই খতিয়ানটা কিন্তু পেয়ে গেলাম। তো এইভাবে এটা প্রিন্ট করে রাখতে পারেন বা সেভ করে রাখতে পারেন। এবার সার্টিফাইড কপির জন্য ঠিক আগের অপশনে এসে, অর্থাৎ ঠিক এই পজিশনে এসে আপনারা সিলেক্ট করবেন সার্টিফাইড কপি। সার্টিফাইড কপিটা সিলেক্ট করে এরপর এইটা আবার সিলেক্ট করতে হবে, তারপর চেক আউট করুন অপশনে ক্লিক করতে হবে। অর্থাৎ সার্টিফাইড কপি কীভাবে বের করবেন সেটা দেখাচ্ছি এবার। এরপর এখানে আছে যে কিভাবে আপনি বের করবেন, অর্থাৎ অফিস কাউন্টার নাকি ডাকযোগে। তো ডাকযোগে সিলেক্ট করার পরে দেখেন আসতেছে দেশের অভ্যন্তরে নাকি দেশের বাইরে, অর্থাৎ দেশের বাইরে থেকেও নিতে পারবেন, দেশের অভ্যন্তরে থেকে অর্থাৎ দেশের ভিতরে আপনি যে কোনো জায়গা থেকেও নিতে পারবেন। তো যেখান থেকে নেন না কেন আপনাকে এখানে কিন্তু আপনার ঠিকানাটা দিয়ে দিতে হবে যদি আপনি ডাকযোগে নিতে চান। আর অফিস কাউন্টার থেকে যদি নিতে চান তাহলে তো আপনাকে কোনো অ্যাড্রেস দিতে হবে না, ডিরেক্টলি অফিসে যেয়ে আবেদন করার পর অফিসে যেয়ে নিয়ে আসতে পারবেন। তো আমি এখানে ডাকযোগে যে অপশনটা আছে এখানে এইটা সিলেক্ট করব, অর্থাৎ আমি আমার বাসায় আনতে চাচ্ছি আর কি। তারপর সিলেক্ট করব যে দেশের অভ্যন্তরে। তো এরপরে এখানে ঠিকানা অ্যাড করুন অপশনে ক্লিক করলাম। এরপর এখান থেকে আমি বিভাগ সিলেক্ট করে দিলাম, তারপর জেলা, তারপর উপজেলাটা সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে পোস্ট যে কোডটা আছে সেই পোস্ট কোডটা এখানে দিতে হবে। এরপর কোন ঠিকানায় তারা আমাকে এই খতিয়ানটা পাঠাবে সেই ঠিকানাটা এখানে লিখে দেব। লিখে দিয়ে সেভ করুন যে অপশন, অর্থাৎ যোগ করুন যে অপশনটা আছে সেই অপশনে ক্লিক করব। অর্থাৎ এই ঠিকানায় সার্টিফাইড কপিটা আমাকে পাঠাবে, অর্থাৎ সার্টিফাইড কপিটা দিয়ে কিন্তু আমি সব কাজ করতে পারবো। তো যোগ করুন অপশনে ক্লিক করলাম। এরপর এই অ্যাড্রেসের উপর একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এটা সেট হয়ে গেল, অর্থাৎ এই অ্যাড্রেসে আমাকে পাঠাবে তারা। এরপর আমি ঠিক নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে দেখেন এখানে টাকার পরিমাণ দেখাচ্ছে। তো এরপর যোগফল কত হয়, দুই আর এক যোগ করলে কত হয় সেটা এখানে দিয়ে ফি পরিশোধ করুন অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে সেমভাবে আমাকে সমস্ত ডিটেলস দেখাচ্ছে। তো বিকাশটা সিলেক্ট করে দেখেন এখানে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিয়ে পে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাকে আবার পুনরায় বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর এই বিকাশ নাম্বারে একটা কোড যাবে, অর্থাৎ ছয় ডিজিটের কোড। সেই ছয় ডিজিটের কোডটা এখানে আমাকে দিতে হবে। তো আমি এখানে ছয় ডিজিটের কোডটা দিয়ে দিই, সিক্স ডিজিটের কোড।
কোডটা, হ্যাঁ কোডটা পেয়েছি, আমি কোডটা দিয়ে দিলাম। এরপর কনফার্মে ক্লিক করলাম। এরপর বিকাশের যে পিন নাম্বারটা আছে, বিকাশের পিন নাম্বারটা এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে কনফার্মে ক্লিক করলাম। ব্যাস, আমার কিন্তু কাজ শেষ। এবার এখানে ওয়েট করতে হবে। হ্যাঁ, এবার কাজ হচ্ছে রসিদ। দেখেন নিচে, একদম নিচে ডান পাশে রসিদ ডাউনলোড যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমি যে আবেদনটা করেছি তার যে পেমেন্ট দিয়েছি সেই রসিদটা এখানে দেখাচ্ছে। এই রসিদটা আমাকে প্রিন্ট করে রাখতে হবে, অথবা এটা আমি পিডিএফ করে আমার ফোনে বা সংরক্ষণ করে রাখতে পারবো। দেখবেন ঠিক এক সপ্তাহের মধ্যে বা হায়েস্ট দুই সপ্তাহ সময় নেবে, এর মধ্যেই কিন্তু আপনার সার্টিফাইড কপিটা আপনার বাসায় পাঠিয়ে দেবে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tata, bye bye.